সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা। আমাদের আগাম টক ফুলের কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে অলরেডি। এই দেখেন প্রতিটা ডালে কিন্তু ফুল। তো ফুলগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে গুটিও দাঁড়িয়ে যাচ্ছে দেখেন, এগুলো একদম আগাম আগাম টক ফুল। প্রতিটা ডালে কিন্তু ফুল অলরেডি ফুটে গুটি থেকে মানে পরাগায়ন চলছে। এই দেখেন, এটা ডিসেম্বরে হারভেস্ট হবে সব কিছু ঠিক থাকলে প্রথম থেকে। আমাদের এক একটা গাছ আলহামদুলিল্লাহ ভালোই মানে ছোপ নিয়েছে। আশা করছি এক মনের উপরে পাবো আমরা। হরমোন দেওয়া যাবে, ফ্লোরা দেওয়া যাবে, এই জাতীয় ওষুধ ব্যবহার করা যাবে, সমস্যা নাই। পিজিআর, জিঙ্ক, বোরন, কীটনাশক এগুলো ব্যবহার করা যাবে। এবং আমরা এই মাত্রই ব্যবহার করছি। এই যে এগুলো ফুল, এই যে ফুল প্রতিটাই ফুটে দ্রুত। এটাও ফুটে গেছে, বা সুন্দরীও ফুটে গেছে, কোনো সমস্যা নেই। তো মাত্র এই গাছগুলোতে ওষুধ ব্যবহার করা হয়েছে। তো অনেকে বলেন যে ভাই আপনি কি ব্যবহার করলেন, এই যে আজকে যে আমি ওষুধ দিলেন এটা কি? এটা হলো সিনোফিক্স হরমোন, এর সাথে জিঙ্ক, এর সাথে বোরন, এর সাথে একটা কীটনাশক এই ব্যবহার করছি। আবার এর ভিতরে ফ্লোরার সাথে একটা কীটনাশক, লিডোসেন হরমোন, এগুলো মাঝে মাঝে আপনার দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো দিয়ে রাখলে আশা করছি ভালো হবে। গাছের পাতা বা ফুল থেকে একদম হাই না একদম লো না, অনেক সময় অতিরিক্ত হওয়ার কারণে কিন্তু ফুল ধরে। তো এই জাতগুলো নতুন সম্প্রসারণ হয়েছে, এই জাতের কুলগুলাও অত্যন্ত ভালো, বড় হয় সাইজে। এগুলাও আগাম, আগাম বলতে ডিসেম্বরের 15-র পর থেকে পাওয়া যাবে। সাইজে বড় হবে, লাল হবে আশা করছি। গাছগুলাও চমৎকার। এগুলো তো এই যে ফুল, আবার অনেকে ফোন করছেন, ভাই আমাদের গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, খাবার সংকট। আবার যদি অতিরিক্ত পানি থাকে গোড়ায় বৃষ্টিপাতের কারণে কিন্তু ওই সারের কার্যকারিতা কমে যাবে, দ্রুত এটা চলে যাবে। এজন্য আবার কিছু করে সার, আবার বেশি হলুদ দিলে থিওভিট স্প্রে দেওয়া যাবে, থিওভিটের সাথে একটা কীটনাশক, তারপরে ফ্লোরা, তারপরে বিভিন্ন ধরনের সব কিছু ব্যবহার করলে ভালো হবে আশা করছি। তো ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।